বোনের বাড়িতে আসছি, বোনের বাড়ি ছাদ কৃষি। এখানে মরিচ গাছ আছে, মরিচ গাছ এরকম হয়েছে কেন? নাকি এটা টমেটো গাছ?
টমেটো আছে, মরিচ আছে।
টমেটো গাছ। এই যে লেবু গাছ, লেবু গাছে ভালো ফলন দিছে। এই যে এই যে ভালো ফলন হয়েছে, ড্রামে দিছে ছাদে। তারপরে এখানে এগুলা কি গাছ? টমেটো গাছ,
লাউ গাছ, টমেটো গাছ, বেগুন গাছ, লাউ গাছ না বেগুন গাছ আর মরিচ গাছ।
মরিচ গাছ আমি গাছছি, আমারগুলো সুন্দর হয়েছে। এই যে এখানে মরিচ গাছ দিছে। এই যে এখানে বেগুন গাছ, বেগুন গাছে ফুল আসছে সুন্দর। এই যে বেগুন ধরছে। পুঁই শাক গাছ লাগাইছে না? কচুর শাক খাওয়ার জন্য কচুর গাছ লাগাইছে। আজকে বেগুনগুলো তোলা হবে, একবারে অরিজিনাল, কোনো ঝামেলা নাই, ফরমালিন মুক্ত, বিষ মুক্ত সবজি। সবজি দিয়ে আজকে তরকারি হবে। কচুর গাছ লাগাইছে। এখানে আবার অ্যালোভেরা গাছ আছে, অ্যালোভেরা গাছে যে কুশি দিতেছে।
এই যে এগুলা কুচি দেওয়া হয়েছে, অন্য জায়গায় দেওয়া।
পাতা কাটবো না, এই বড় হবো অনেক। এগুলা ওই গাছ থেকে কুশি দিছে, এগুলা লাগাইছে আলাদা আলাদা করে। যে ধনিয়া পাতা গাছ লাগাইছে। মোটামুটি সব সবজি তো আছে, ভালোই। ছাদ কৃষি, তরকারি আর বেশি কিনতেই হবে না। বেশি করে মাটি না দুটো পেঁপে গাছ লাগাবা বস্তার মধ্যে।
চারপাশের পরিবেশটা সকাল সকাল।